কি হয়েছে আপনাদের, কি সমস্যা বলেন তো?
বিডব্লিউ।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, দিন করে দিন খাই স্বামীরা। আমাকে আমরা টাকা দিতে পারিনি, চেয়ারম্যান আমাকে কাট কাটিয়ে দিচ্ছে, তা কি জন্য দিল?
আমার বিজেপি কাজ হয়নি,
আমি সেই দাবি চাই।
আমার বাড়ি ছাদ ঢালাই বাড়ি তাগরে তাগরে হচ্ছে।
এই চেয়ারম্যান জানি এই পরিষদ জানি যেন না থাকে, আপনাদের কাছে এই দাবিটা আপনাদের কাছে চাই। আমাকে কার জানি কেমনে হবে।
কি কি নাম আপনার?
শিব
স্বামীর নাম কি?
আনার, গ্রাম কন্যাপাড়া।
গ্রাম? আপনার নাম কি?
ফরিদা।
স্বামীর নাম কি?
এবারও
জীবিত?
হ্যাঁ, হারে গেল।
গ্রাম? কি হয়েছে আপনার, কি সমস্যা?
আমাদের সমস্যা মনে হয় কার্ড কার্ড দিতে চাইছিলাম, আমরা টাকা দিতে পারিনি দেখে আমাদের কার্ড হয়েছে।
কিসের কার্ড?
বিজেপি কার্ড, তিরিশশো টাকা card, B J P card,
তিরিশ কাজ
V W B.
E W B.
হ্যাঁ, সে দেওয়ার কথা কয় আপনাদের আর দেয়নি।
না, যাদের টাকা দিছে এই কার্ড কাটে তাদের জন্য করছে আর কি।
আর যারা টাকা দিছে তারা কাটে।
আপনারা কি সেজন্যই আজকে আসছেন এখানে?
হ্যাঁ,
না, আপনাদের কেউ নিয়ে আসছেন নাকি?
না,
না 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 না, আমরাই আছি।
কেউ নিয়ে আসেনি? আপনারা নিজেই চলে আসছেন?
হ্যাঁ, আমরা শুনলাম যে আমাদের
আমাদের নাম আমরা টাকা
আপনার
কার্ড কাটা
দিতে পারিনি,
নাম কি?
গেছে।
কাটিয়ে দিছে।
ববিতা
স্বামীর নাম?
শান্তু।
গ্রাম?
হারিয়াকান্দি।
আপনার ওই একই সমস্যা?
একই সমস্যা।
সবারই একই সমস্যা,
তা আপনাদের কার্ড দিছিল কে?
দলত থেকে দিছিল আর কি, দলত থেকে,
হ্যাঁ, দল থেকে। কোন দল থেকে?
এই বিএনপির দল থেকে, বিএনপির দল থেকে দিছে নিজে নিশ করে, বুঝছেন? সেই নিশ এখন কাটে না, অন্য দলত কাটে দিছে।
হ্যাঁ, আপনার
আমারও একই দাবি।
কি নাম আপনার?
রাজিয়া সুলতানা,
স্বামীর নাম কি?
সুজন মন্ডল, কন্নিপাড়া।
গ্রাম? আপনারও কার্ড পাননি?
না, আমিও পাই না। আমার পাওয়া কার্ড, আমার সব কিছু ওকে হয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ,
সবার সব কিছু আছে, কাটিয়ে দিছে,
টেন অফিস থেকে পর্যন্ত আসছে। সেই নেক্সট মনে করেন আমরা যে কার্ডটা পাবো এখন চালের বিডাব্লিউবির কার্ডটা পাবো, সেই কার্ড আমরা পাইনি।
টাকা দিতে পারিনি,
এখন বলতেছে যে হয়নি আমাদের। কালকে আমরা সে খবর পাইছি, কাল থেকে আমরা মনে করেন এখানে যাওয়া আসি করতেছি আর কি। আর টাকার কারণে মনে করেন এগুলো বিক্রি হচ্ছে।
আপনার
আমারটা অন্য নামের কাছে বিক্রি করছে। আমার হওয়া জিনিস আমার হলো না কেন?
আপনার যা হয়েছে সেটা আপনি কেমন কনফার্ম হলেন?
হ্যাঁ, আমি কনফার্ম হয়েছি। আমার মানে বলছে যার হাতে আমি দিছি তারা বলছে আপনারটা ওকে হয়ে গেছে, ওখান থেকে পাশ হয়ে যাচ্ছে, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এখন মানে যাদের কাছে কাট আসছে, ভাগ হয়েছে, মেম্বার চেয়ারম্যান যাদের কাছে আসছে তারাই নাকি ওই টাকার বিনিময়ে আমারটা বাদ দিয়ে আরেকজনক দিছে, কাটে দিছে।
আমরা টাকা দেইনি যে
ও, আর যাকে হয়েছে তারা টাকা দিছে?
হ্যাঁ, তারা টাকা দিছে, টাকার বিনিময়ে হয়েছে।
তার প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি জানি, ও নিজে বলছে আমাকে,
কে বলছে? বলেন বলেন বলেন, কে বলছে?
বলছে ভাইয়ের চেয়ারম্যান, ভাইয়ের চেয়ারম্যানের স্বামী, দুইজনই বলছে,
কোন ভাইস চেয়ারম্যান?
আমাদের গ্রামে
বলেন। রতন এবং কাজল।
হ্যাঁ
ওনারা বলছে যে আমাদেরকে যে কয়জন টাকা দিছে সেই কয়টার পারমানেন্টলি হয়ে গেছে, আর যারা আমাদেরকে টাকা দেয়নি, আমার কাছে আসেনি, তাদেরটা হয়নি।
হ্যাঁ,
তোমার নাম আমি নিজে দেখছি কাটা এরকম দাগ চিহ্ন পড়ছে।
কি পরিমাণ টাকা দিছে জানেন আপনি?
আমি অতটা জানি না, কিন্তু পাঁচের মতো আমি এটা শুনছি আর কি।
পাঁচ কি পাঁচ টাকা?
না, পাঁচ হাজার, পাঁচ
পাঁচ হাজার করে।
পাঁচ হাজার।
হাজার, হ্যাঁ, পাঁচ হাজারের মতো।
আপনার কি নাম?
গ্রাম? আপনার কি একই সমস্যা?
একই সমস্যা, একই সমস্যা, একই সমস্যা।
আপনার কোথায় বাড়ি?
ছোট বালুয়া।
কি নাম আপনার?
রত্না।
হ্যাঁ,
রত্না।
স্বামীর নাম কি?
হারুন। হারুন।
গ্রাম?
বাবার পাড়া।
গোবরপাড়া। আপনার
নাম আরিফা। আমাকে আমরা গরিব দেখে তো এখানে আছি। আমাকে হচ্ছিল ত্রিশ কেজি চালের কার্ড দেওয়ার কথা, তা দেয়নি, আমরা তার বিচার চাই।
আপনার কি নাম?
ভানু।
গ্রাম?
ছোট।
কি সমস্যা?
এই তিরিশ কেজি চালের কার্ড দেওয়ার কথা ছিল, দেয়নি।
দেয়নি?
না।
আপনি কাক দিছিলেন? নাম?
নাম জোনা।
হ্যাঁ,
জোনাক দিছি।
ও, আচ্ছা। আপনার
একই সমস্যা।
একই সমস্যা। আপনার?
আমার দেয়ই না বাবা কিছু।
হ্যাঁ, আপনি অনলাইন করছিলেন?
আমার কিছু দেয় না, না, অনলাইন করিনি আমি।
অনলাইন করেননি?
আমাদের ওই একই সমস্যা।
কি সমস্যা?
তিরিশের কাঠের সব কিছু ওকে হয়েছে, দেখে নাই, নাম কেটে দিয়েছে।
হ্যাঁ, আপনার?
আমারও ওই একই সমস্যা।
কি নাম আপনার?
রুমি।
গ্রাম?
গড়পাড়া।
স্বামীর নাম?
হাসান।
কি আপনার আপনার কি সমস্যা?
কাট কাট করে কাট করে দেওয়ার কথা, তাও তো কাট করে দেয়নি।
ওই তিরিশ,
আচ্ছা,
ওই যারা টাকা দিছে
যারা টাকা দিছে তারই করে কাট করে দিছে,
আমরা আমরা
ও
টাকা দিতে পারিনি বলে আমরা করে দেয়নি।
দিতে পারিনি, সেজন্য দেয়নি।
ও
আমরা অনলাইন করবে যাচ্ছে, এসে দেখি এই অবস্থা।
তাই। আপনারা কি সমস্যা?
একই সমস্যা।
কি সমস্যা?
আমরা সব কিছু শুনলাম যে ওকে হয়ে গেছে। আজকে মনে করেন অ্যাকাউন্ট করবার এসে দেখি আমার নাম নেই,
নাম কাটে দিছে, যাই টাকা দে।
আচ্ছা, এই কার্ডগুলো কি টাকাতে বিক্রি হয়েছে সেটা আপনারা জানেন?
এখন আমি সেটা সঠিক করতে পারলাম যে টাকা দিয়ে বিক্রি হলো না কি জন্য আমার কাটা গেল, তাই আমি করতে পারলাম না।
আচ্ছা, আপনার
আমারও তাই।
অনলাইন করছি আমরা
আপনার আমার খাওয়ার যোগ্যতা নাই,
যারা খাওয়ার যোগ্য চাকরা চাকরা করে তারই করে ঘর ঘর আর আমারটা।
সবাই অনলাইন।
জামাল আছে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, আমি বালুয়া ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি গতকাল পরিষদে আসি, আসার পরে আমাকে একজন ফোন দেয় যে ভাই, আপনি যে নামটা দিছিলেন ওই নামটা তো মানে চূড়ান্ত তালিকায় সেই নামটা অন্তর্ভুক্ত, কিন্তু সেটা কলমের কালিতে কেটে দেওয়া। তাই না, এটা তো হতেই পারে না। তারপর
কিসের নাম আগে, কিসের নাম, কোথায় নাম দিয়েছেন?
ভি ডাব্লিউবি ভি ডাব্লিউবি তিরিশ সেরে চালের কার্ড। হুম তো আমি বললাম যে না, কাটার কথা না তো, তার কারণ এটা চূড়ান্ত তালিকা হয়ে গেছে।
হুম।
এখানে সব আমাদের মাননীয় টিএনও স্যার এখানে ফোন সিগনেচার করছে, তাহলে সেখানে কাটবে কেন? ওই কলমের কালি দিয়ে কাটছে। তা আমি সেখানে আসলাম, আসে তালিকাটা না দেখেই আমি সোজা চলে গেলাম সোনাতলা মহিলা বিষয়ক অফিসে। সেখানে যাওয়ার পরে আমি মহিলা বিষয়ক স্যারের সঙ্গে কথা বললাম। তা আমাকে বলল যে এই বিষয়টা আমি জানি না, এটা হচ্ছে আপনাদের প্যানেল চেয়ারম্যান সাহেব জানে। আমি তার সঙ্গে কথা বললাম। তার সঙ্গে কথা বলার পরে আমাকে তাই বলতেছে যে না, এই বিষয়ে আমার আমি কিছু জানি না, এটা মহিলা বিষয়ক অফিসার জানে। তখন আমি করলাম কি, ওই প্যানেল চেয়ারম্যান আব্দুর রাজ্জাক সঙ্গে করে নিয়ে আমি কি ওই মহিলা বিষয়ক অধিদপ্তরে মহিলা বিষয়ক অফিসারের কাছে নিয়ে গেলাম, মাইনুল ইসলামের কাছে নিয়ে যা দুইজনকে এক একত্রিত করে আমি বললাম যে এই যে চূড়ান্ত তালিকা থেকে তিনটে নাম কর্তন হয়েছে কেন, কে কাটছে? তখন চেয়ারম্যান সাহেব কয় আমি জানি না, মাইনুল ইসলাম কয় আমি জানি না। তাহলে আমার বিষয়টা আমি এইটুকুই আপনাদের মাঝে জানতে চাই। আমি একজন পরিষদের মেম্বার, আমি যদি তার সুবিচার না পাই তাহলে এই এলাকার গরিব অসহায় মানুষেরা তারা কি বিচার পাবে? এই জন্যই তো আমাকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত মেম্বার করছে, যে তাদের পাশে সুখে দুঃখে দাঁড়ানোর জন্য। আমি তাদের হিসাব যদি তাদের কাছে পৌঁছে দিতে না পারি, আমি যদি তাদের এই ভালো মন্দ নিউজটা আমি যদি তাদের কাছে দিতে না পারি, তাহলে তারা আমাকে যে মেম্বার করছে নির্বা ভোট দিয়ে, তাহলে আমি কি দাবি নিয়ে তাদের কাছে যাব? আমার তো এটা জানার আমি মনে করি আমার ইখতিয়ার আছে। যার জন্য আমার চাওয়া আমার চাওয়া যে নামগুলো চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে সেই নামগুলো যাতে পুনরায় হচ্ছে বলবৎ হয়।
এখন আপনার চাওয়া কি? কর্তন।
এবং এই তালিকা নিয়ে আমি আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার স্যারের কাছেও গিয়েছিলাম, স্যারের কাছেও আমি দেখাইছি এবং স্যার বলছে যে আপনি এখানে কি চান? তা আমি তাকে বললাম, স্যার আমি এটা অভিযোগ আকারে আপনার কাছে দিয়ে গেলাম, আমার এই কাজগুলো, আমার এই নামগুলো যাতে বলবৎ হয়, এই নামগুলো চূড়ান্ত তালিকা থেকে বাদ দিল, আর ও মনের মতো ইচ্ছা করে যা খুশি তাই করিচ্ছে এককভাবে, আমাদের কোনো জানা নাই, পোষা নাই, বলা নাই, কওয়া নাই, এটা কি সম্ভব? এটা কেমনে সম্ভব? যেহেতু আপনি নিজে সই করে স্বাক্ষর করে জিনিসটা একবারে ফাইনাল করছেন, সেটার থেকে কেমনে কলম দিয়ে কাটে স্যার? এই দাবিটা আমি আপনার কাছে নিয়ে এসেছি। আপনি এই এই দাবির সবনয় অনুরোধ করে বলছি, আপনি এটা সুস্থ তদন্ত করে এটা আপনি আবার পুনরায় এই নামগুলো যাতে বলবৎ হয় তার ব্যবস্থা করবেন।